ও আমার দোস্ত, আমি যদি আদর্শ বাবা হতে চাই, আদর্শ সন্তানের যদি বাবা হতে চাই, সুসন্তান জীবনে পেতে চাই, তাহলে বিয়ের আগে সন্তানের ব্যাপারে আমার কয়েকটা জিম্মাদারি রয়েছে। তার মধ্যে এক নম্বর হলো সন্তানের জন্য একটা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। ভালো মায়ের ব্যবস্থা হওয়ার পরে যখন ওই মায়ের সাথে, ওই মহিলার সাথে আমার আকদ হবে সন্তানের ভবিষ্যৎ মায়ের সাথে, তখন সেই আকদের মজলিসটা হতে হবে শরীয়ত সম্মতভাবে, সুন্নত তরিকায় বিয়ের মজলিসটা হতে হবে। ওই বিয়েটা বরকতময় হতে হবে, ও সন্তানের ভবিষ্যৎ গড়বার জন্য বিয়েটা রসুলের তরিকা অনুপাতে হতে হবে। কিন্তু বড় আফসোসের সঙ্গে বলতে হয়, বর্তমান বিয়ে শাদীগুলোতে সমস্ত ধরনের বেহায়াপনা অশ্লীলতা না হলে বিয়ে হয় না। বর্তমান গ্রামগঞ্জের বিয়েগুলো হলো এরকম, বিয়ের আগে যদি নাচ গান না হয় তাহলে বিয়ে হয় না। শহরের বিয়েগুলো এরকম, বিয়ের আগের দিন যদি মদের ব্যবস্থা না করে তাহলে বিয়ে হয় না। শহরের বিয়েগুলো এমন, বিয়ের আগের দিন যদি নর্তকী না নিয়ে এসে নাচানো না হয়, ডিজি পার্টি না হয় তাহলে বিয়ে হয় না। বিয়ের দিন দেখা যায় এক একজন নারী এমন বেহায়াপনা অশ্লীলতার সঙ্গে চলে, শয়তান মনে হয় লজ্জায় ঘুমটা টেনে যায়। ঠিক কি ঠিক না? গ্রামের বিয়ের কথা বলতে পারি না, শহরে যেদিন বিয়ে হয় ওই দিন সব কালো নারীগুলো সব সাদায় পরিণত হয়ে যায়। এমনভাবে সব মেকআপ করে, পার্লারে মেকআপ করে বিয়ের মজলিসে আসে, মনে হয় না এটা কোনো দিনই মজলিস। বিয়ে কি কোনো দুনিয়াবি মজলিস না বিয়ে উখরবি পরকালীন মজলিস? বিয়ে রসুলের সুন্নত কি সুন্নত না? কথা বলেন, সুন্নত। তাহলে রসুলের সুন্নতের মজলিসটা রসুলের সুন্নত অনুপাতে হতে হবে না বেহায়াপনার অশ্লীলতার মাধ্যমে হবে? যদি বেহায়াপনা অশ্লীলতার মাধ্যমে হয়, গান বাজনা হয়, তাহলে ওই বিবাহটা বরকতময় হবে না, বরকতহীন হবে। তাহলে যেই সন্তান আমার ভবিষ্যতে জন্মগ্রহণ করবে, যেই আকদের মাধ্যমে, যেই ইজাব এবং কবুলের মাধ্যমে, যেই কালেমার মাধ্যমে আমাদের এই গুরুত্বপূর্ণ সম্পর্কটা তৈরি হলো, ওই সম্পর্কের মধ্যে যদি আল্লাহর নাম না বাকি থাকে, ইসলামী হুকুম আহকাম সেখানে বাকি না থাকে, শয়তানের সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে যদি হয়, তাহলে ওই বিবাহ বরকতময় হবে না, বরকতহীন হবে এবং সন্তান যেই জন্মগ্রহণ যা করবে সেটাও আল্লাহর খাস বান্দা হবে না। এই জন্য বিয়ের মজলিসটা বরকতময় করতে চাইলে রসুলের সুন্নত অনুপাতে করার জন্য বিয়েটা পার্টি সেন্টারে না করে করবে কোথায়? মসজিদে। কোথায়? বিয়ে মসজিদে করা সুন্নত। আকদ হবে কোথায়? মসজিদে। এই বিয়ের মধ্যে যে গান বাজনাগুলো হয় এটা হালাল না হারাম? আপনারা ফতোয়া দেন, হালাল না হারাম?
কোনো সন্দেহ আছে? অনেক মুসলমান এমন রয়েছেন যে বিয়ের মধ্যে যদি গান না হয় তাহলে বিয়েই হয় না, এবং বলে একটা দিনই তো গান বাজনা হবে। অনুরূপভাবে বিয়ের মজলিসে যে পর্দার সারা সকল নারীরা, পর্দাশীল যারা নারী পর্দার সাথে চলে, আমি বহু নারী এমন দেখেছি সারা জিন্দিগি ভর পর্দার সাথে তারা জিন্দিগি চলেছেন, কখনো বেপর্দায় রাস্তায় বের হন নাই। বিয়ের মজলিসেও ওনাদের বোরকাটা উঠে যায়। মোহতারাম হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি আপনার স্ত্রী এবং কন্যা এবং মুসলিম নারীদেরকে বলুন তারা যেন চেহারার সামনে পর্দা টেনে নেয়। তাহলে পর্দা করা শুধুমাত্র অন্য সময় ফরজ না, বিয়ের মজলিসেও ফরজ, বিয়ের মজলিসেও ফরজ। শুধু তাই নয়, আজকে আমি যে নববধূকে, আমার এই যেই বিবিকে আমি নতুন ভাবে বিয়ে করে আমার জিন্দিগির জন্য আমি তাকে সঙ্গী হিসাবে বানাচ্ছি, সে যদি একটা পর্দানিশীন মহিলাও হয়, কিন্তু আফসোসের সাথে বলতে হয় ওই পর্দানিশীন নারীটাকে কি করা হয়, সবার সামনে সাজিয়ে গুছিয়ে এবং জিন্দিগির প্রত্যেকটা মানুষকে, আগত প্রত্যেকটা মানুষকে তার চেহারা দর্শন করা হয়। ঠিক ঠিক না? আমার বিবির চেহারা দেখে মানুষ বিভিন্ন কল্পনা জল্পনা করে কি করে না করে। এই জন্য বিয়ের মজলিসটা যদি বরকতময় করতে চাই তাহলে অবশ্যই রসুলের সুন্নাহ অনুপাতে করতে হবে, যেটা আমার ভবিষ্যৎ সন্তানের জন্য 2 নম্বর জিম্মাদারি।